দর্শক, তেমন কিছু আর বলবো না, শুধু এইটুক বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন প্রথমবার এই বাংলাদেশে সাবেক সিইসি নুরুল হুদার সাবেক সিইসির উপরে যখন মব চালানো হলো, এই মবের পরে তার পক্ষ থেকে প্রেস সচিব যখন সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানালেন যে সরকার মবের বিরুদ্ধে কঠোর অবস্থানে, তারপর আমরা কি দেখেছি? এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এর আগে অনেকবার বলেছে, মাহফুজ আলম বলেছে, আমরা দেখেছি কি? আমরা দেখেছি লালমনিরহাটে পাটগ্রাম থানায় যাচ্ছে তাই করা হয়েছে, ইতিহাসে নজিরবিহীন। আমরা কি দেখেছি? চট্টগ্রামে ফেসিবাদ খোঁজার নামে গিয়ে বিয়ের অনুষ্ঠানে চাঁদাবাজির ঘটনা ঘটেছে চট্টগ্রাম ক্লাবে। আমরা কি দেখেছি? রাজশাহীতে দুই ভাইয়ে একে অপরকে দোষাদোষি করছে, একজন পলাতক যুবলীগ নেতা এক বাড়িতে আছে, তিনি দেশের বাইরে পলাতক এরকমই শোনা গেছে, সেই লোককে খোঁজার নাম করে আরেক বাড়িতে গিয়ে মব প্রতিষ্ঠা করেছে। সুতরাং শুনলে ভয় লাগে, মানে সিঁদুরে মেঘ দেখলেও আমাদের এখন ভয় হয়। কারণ হচ্ছে তারা যখন বলে মবকে আমরা সহ্য করব না, সহ্য করি না, তাৎক্ষণিক পরেই না আবার একটা মব ঘটে বসে। নুরুল হুদার ঘটনার পরে আরো বেশ কয়েকটা, আমি যেগুলো বললাম এগুলো বিচ্ছিন্ন উদাহরণ, কেবল বিচ্ছিন্ন উদাহরণ। আরো বিচ্ছিন্ন উদাহরণ বলতে বোঝাচ্ছি যে যতগুলো ঘটেছে তার মধ্যে থেকে বিচ্ছিন্ন উদাহরণ। আর না জানা, না চেনা, অজেনা, আপনার উপর কিছু হয়েছে কিনা এটা তো আর পত্রিকায় আসে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি আবারও বলেছেন যে মবের বিরুদ্ধে তাদের সরকারের ভূমিকা একেবারে সাংঘাতিক রকম কঠোর। এরপরেই একই দিনে পাশাপাশি আরো একটা নিউজ আছে, আমরা প্রথম আলো থেকে যেটা জানছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে মবকে একদমই আর কোনোভাবেই তারা প্রশ্রয় দিতে চান না বা প্রশ্রয় দিবেন না। কি বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা? দু লাইন। তিনি বলছেন মব সহিংসতার ঘটনায় সরকার অত্যন্ত কঠোর অবস্থানে আছে, অত্যন্ত কঠোর। এই শুক্রবার, আমি রোববার কথা বলছি, চট্টগ্রাম ক্লাবে যখন মব হচ্ছে, মবকারী কাউকে ধরা হয়নি। সেখানে যে ছেলেটা চাঁদা চেয়েছে বলে অভিযোগ উঠেছে, সেই ছেলেটা আরেকটা চাঁদার মামলায় পড়েছে। কেউ গিয়ে, পুলিশ গিয়েও ওখানে কাউকে অ্যারেস্ট করে নাই। তাহলে আমরা কিভাবে বুঝবো যে সরকার কঠোর অবস্থানে রয়েছে? অন্যায় করে কেউ এলাকায় থাকতে পারবেন না। বলেন তো কতজন মবকারী আওয়ামী লীগের মতো পালিয়ে গিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর ভয়ে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, অপরাধী যতই শক্তিশালী হোক না কেন তাকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। আমি জানি না, স্বরাষ্ট্র উপদেষ্টা আমি অনেক সময় প্রশংসা করি, মানে তার বডি ল্যাঙ্গুয়েজ, চালচলন মনে হয় যে একজন সাদাসিধে, একজন সাদামাটা জীবনের মানুষ, কথাবার্তার ধরনও খুব সরল সোজা ধরনের। কিন্তু উনি কি জানেন যে এই বাংলাদেশে মব মাস্টার হিসেবে যাদেরকে চেনা যায়, মবার বলে যাদেরকে চেনা যায়, কত বুক ফুলিয়ে তারা বিভিন্ন পাড়ায় মহল্লায় ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি আরেকটা ছোট্ট খবর আছে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা যখন এই অভিযোগ করছে, এই অবস্থানের কথা জানাচ্ছেন তার, তখন বলা হচ্ছে যে ভিডিও ফাঁসে তোলপাড়, রেস্ট হাউসে নারী সহ ওসিকে আটকে চাঁদাবাজির অভিযোগ।
স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলে দিয়েছেন এগুলো সহ্য করা হবে না। যশোরের পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসে ওসি সহ নারীকে আটকে চাঁদাবাজির অভিযোগ নিয়ে তোলপাড় চলছে। এ সংক্রান্ত সিসিটিভির ফুটেজ ফাঁস হওয়ার পরে নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, ঝিনাইদহের মহেশপুর থানার ওসি এক নারীকে নিয়ে রেস্ট হাউসে অবস্থান করছিলেন। এ সময় এক ছাত্রদল নেতা 5-6 জন সহযোগীকে নিয়ে সেখানে যান। ভাঙচুর ও ভয়ভীতি দেখিয়ে ওসির কাছ থেকে 2 লাখ টাকা নিয়ে আপোষ রফা শেষে তাকে পালিয়ে যেতে সহায়তা করা হয়। গত 30 জন এই ঘটনা ঘটে। সম্প্রতি এই ঘটনা সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে। এগুলো কি মব না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।